এই যে নোংরামি করছে, দেশের প্রধানমন্ত্রী বলছে মাছ খেতে পারবে না, তারপরে বলছে বাংলায় ভোট পাবে।
বিজেপিকে আটকাতে কতটা বেগ পেতে হচ্ছে?
আমাদের আমরা বিজেপিকে আটকাচ্ছি না, আমরা বিজেপিকে ছেড়ে দিয়েছি। তো আপনারা সব চোর চোট্টা বদমাশদের নিজেদের দলে ঢুকিয়ে নিয়েছেন। আপনি তৃণমূল তৃণমূল, আরে তৃণমূল তো ব্যবস্থা নিচ্ছে। বাংলায় ইন্ডিয়া অ্যালায়েন্স মানে Trinamool Congress. I am saying it on record.
শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। রাজনীতি নিয়ে যে জোর চর্চা গোটা পশ্চিমবঙ্গে সারা বছর ধরে চলে, গত কয়েক মাসে সেই চর্চা কিন্তু বেড়ে গিয়েছে। তার কারণ সবার চোখ এখন লোকসভা নির্বাচনের দিকে। আমাদের সঙ্গে রয়েছেন ঋজু, উনি তৃণমূল কংগ্রেসের স্পোক পার্সন। ঋজু, প্রথম প্রশ্ন যেটা করবো editorji Bangla-র পক্ষ থেকে, আমরা বিজেপিকে আটকাতে কতটা বেগ পেতে হচ্ছে?
আমাদের আমরা বিজেপিকে আটকাচ্ছি না, আমরা বিজেপিকে ছেড়ে দিয়েছি, মানুষ আটকে দিচ্ছে। বাংলার মানুষ এই মিথ্যেবাদী বিভেদগামী বিজেপির থেকে বিরক্ত হয়ে গেছে। তৃণমূল বিজেপিকে পুরো মাটি ছেড়ে দিয়েছে, জমি ছেড়ে দিয়েছে, খেলো কত খেলবে। বাংলার মানুষ বলছে আমরা তোমাদের মাটি তোমাদের পায়ের তলার থেকে টেনে নেবো। বিজেপি এত বছর যে মিথ্যে কথা বলেছে, মোদির গ্যারেন্টির মিথ্যে কথা, বাজারে আগুন, মধ্যবিত্তর কোমর ভেঙে দিয়েছে, হিন্দু মুসলিম মাছ মাংস, এই যে নোংরামি করছে, দেশের প্রধানমন্ত্রী বলছে মাছ খেতে পারবে না, তারপরে বলছে বাংলায় ভোট পাবে। এই সবকে কেন্দ্র করে ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষ এবার ঠিক করেছে যে এবার পত্রপাঠ বিজেপিকে বিসর্জন দিয়ে দেবে চৌঠা জুন।
কিন্তু বিজেপিকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে বিজেপি যে জায়গায় ছিল, গত লোকসভা নির্বাচনে যে বিপুল সংখ্যক ভোট বিজেপি এখানে পেল, সেটা আমরা পার্সেন্টেজ ওয়াইজ বলি বা সিটের বিচারে বলি, সেখান থেকে কিন্তু এখনো যে বিজেপির যে শক্তি পশ্চিমবঙ্গে যে যে জায়গায় থেকেছে, সেটা তারা দাবি করছে এখনো সেই শক্তি তো রয়েছে, তার সঙ্গে এই লোকসভা নির্বাচনে তারা আরো বেশি সিট পাবে।
দেখুন, দাবি একটা রাজনৈতিক দল করতেই পারে। দেশের প্রধানমন্ত্রী দাবি করছে আমরা চারশো আসন পাবো। ওনাকে চারশো আসন পেতে হলে ওনাকে সেই আখণ্ড ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ভোট আনতে হবে চারশো পেতে গেলে। তো এইগুলো হচ্ছে ক্যাডারদের মোটিভেট করার কথাবার্তা। মানুষ দু হাজার উনিশে অনেক কিছু আশা করেছিল বিজেপির কাছ থেকে, একটাও আশা পূর্ণ হয়নি। দু কোটি চাকরি পূর্ণ হয়েছে, সিলিন্ডারের দাম কমবে পূর্ণ হয়েছে, কিছু হয়নি।
তৃণমূল তৃণমূল পেরেছে সেই আশা পূরণ করতে? এই যে এতগুলো ছেলে মেয়ে চাকরি হারালো, এত ভুরি ভুরি অভিযোগ দুর্নীতি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, নরেন্দ্র মোদী হোক, অমিত শাহ হোক বা বিজেপির যারা পশ্চিমবঙ্গের নেতা নেত্রীরা, তারা বারবার আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস কতটা কারাপশনে ডুবে রয়েছে।
আপনি হুম দুটো জিনিস, এক, যারা কারাপশন করেছে যেমন পার্থ চ্যাটার্জি আজকে জেলে বসে আছে, মমতা ব্যানার্জি কি করেছে? তাকে মন্ত্রিত্ব থেকে সরিয়েছে, তাকে দল থেকে বার করে দিয়েছে, কারেক্ট? শাহজাহান শেখ নোংরামি করেছে, সন্দেশখালীতে মানুষের জমি কেড়ে নিয়েছে, মমতা ব্যানার্জি অ্যারেস্ট করিয়েছে, মমতা ব্যানার্জি দল থেকে বার করিয়ে দিয়েছে। কিন্তু বিজেপিতে কি হচ্ছে? আমাদের তো বিজেপির মতো ওয়াশিং মেশিন নেই। আজিত পাওয়ার সত্তর হাজার কোটি টাকা দুর্নীতি করবে, সে ওয়াশিং মেশিনে ধুয়ে ডেপুটি চিফ মিনিস্টার হবে। হিমন্ত বিশ্ব শর্মা ওর এগেনস্টে অমিত শাহ ক্যাম্পেনিং করবে, চিফ মিনিস্টার অফ আসাম হবে, ধুয়ে গেছে। আজিত পাওয়ারের বউ স্ত্রী, তিনি পঁচিশ হাজার কোটি টাকার কোঅপারেটিভ ব্যাংক দুর্নীতি ছিল, কালকে ক্লিন চিট পেয়ে গেছে। তো হিন্দিতে একটা কথা আছে জানেন তো, ধুল মুহ পে হ্যাঁ আর আয়না সাফ কর রহে হ্যাঁ। তো আপনারা সব চোর চোট্টা বদমাশদের নিজেদের দলে ঢুকিয়ে নিয়েছেন। আপনি তৃণমূল তৃণমূল, আরে তৃণমূল তো ব্যবস্থা নিচ্ছে। আর এই যে চব্বিশ হাজার ছেলের চাকরি গেছে, আমি আপনার চ্যানেলে ওপেন বলে দিচ্ছি, চব্বিশ হাজারের মধ্যে সিবিআই অনুযায়ী বা এসএসসি অনুযায়ী পাঁচ সাড়ে পাঁচ হাজার নাম্বার যারা অযোগ্য প্রার্থী, বাকি যোগ্য প্রার্থী। তো হাইকোর্টকে আমি বলতে চাই, মানে জাজকে আমি কোনো মন্তব্য করবো না, কোর্টকে মন্তব্য করবো না, I will give you an analogy. ধরুন একটা চিকিৎসক, তার কাছে একশোটা পেশেন্ট গেছে, তার মধ্যে কুড়ি জনের ক্যান্সার আছে। সেই চিকিৎসক যদি বলে কুড়ি জনের ক্যান্সার আছে কিন্তু আমি একশো জনকে কেমোথেরাপি দেব, তার মানে হয় চিকিৎসক চিকিৎসা জানে না বা কেমোথেরাপি কোম্পানির থেকে ঘুষ নিয়েছে। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের জীবনটাকে একটা প্রশ্ন চিহ্নের মুখে ফেলে দিল কেন?
তো গোটা রাজ্য জুড়ে তো সেখানে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের আমলে এত এত ছেলেমেয়ের চাকরি গেল, আজ এতদিন ধরে ছেলেমেয়েরা রাস্তায় বসে প্রোটেস্ট করছে, তখন তৃণমূল কংগ্রেস কিছু করেনি কেন?
দেখুন, যে দোষ করেছে সে জেলের ভেতরে আছে, তাকে আমরা দল থেকে বার করেছি, বা সে যে জটিলতাটা করে গেছে, আমরা তো একুশেও টেট নিয়ে করিয়েছি, মমতা ব্যানার্জি তো একুশেও টেট করাচ্ছে। আমাদের দেওচা পচামি হবে, আমাদের দশ লক্ষ ভ্যাকেন্সি আছে, আমরা করাতে চাই, কিন্তু কি করে করব? আমরা যখনই একটা পরীক্ষা নিচ্ছি, ছেলেপুলেদের আমরা চাকরি দিতে চাই, তখনই দেখবেন বিকাশ ভট্টাচার্য থেকে আরম্ভ করে এরকম কিছু লোকেরা আছে যাদের রাজনীতিটাই একটা চেম্বারের মধ্যে আছে হাইকোর্টের, তারা গিয়ে টুক করে একটা পিআইএল করে দিচ্ছে। এই তো নোংরামি হচ্ছে। বাট আমার কথা হচ্ছে, আমরা চাই সবাই চাকরি পাক।
তো এই যে আপনি বিকাশ ভট্টাচার্যের নাম নিলেন, সিপিএম আপনাদের শরিক দিল্লিতে, এক মঞ্চে আপনারা বসছেন, একই মঞ্চে রয়েছেন সীতারাম ইয়েচুরি, আবার সেই মঞ্চেই উপস্থিত রয়েছেন ডেরেক ওব্রায়েন। ইন্ডিয়া ব্লকের মিটিং হলো, আবার এখানে আপনারা, আপনি বলছেন যে তারা ভালো কাজ করছে না, তাহলে সেক্ষেত্রে লড়াইটা করবেন কি করে বিজেপির বিরুদ্ধে?
না, ব্যাপারটা দেখুন, ইন্ডিয়া জোট যখন তৈরি হয়েছিল, এই জোটটা তৈরি করেছিল, নামকরণ করেছিল মমতা ব্যানার্জি। জোটটা তৈরি হয়েছে কিসের জন্য তৈরি হয়েছে? দেশকে বাঁচাতে হবে, গণতন্ত্রকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, সেই নিয়ে আমাদের লড়াই আছে। ইন্ডিয়া জোটে আমরা ঐক্যবদ্ধ, আমরা দিল্লিতে ঐক্যবদ্ধ, কিন্তু বাংলায় বামফ্রন্টের লিডার বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তী, কংগ্রেস লিডার অধীর রঞ্জন চৌধুরী, এরা বিজেপির থেকে, আমি ওপেন ক্যামেরায় বলছি, বিজেপির থেকে টাকা খেয়ে বিজেপির দালালি করছে। বাংলায় ইন্ডিয়া অ্যালায়েন্স মানে Trinamool Congress, I am saying it on record. Adhir Ranjan Chowdhury,
তাহলে আপনি এত বড় একটা অ্যালিগেশন দিচ্ছেন যে বামেরা বিজেপির থেকে টাকা খেয়েছে।
অ্যাবসলিউটলি.
হ্যাঁ,
মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তী, আমাকে একটা সিম্পল প্রশ্ন আমি আপনার দর্শকদের করতে চাই। যখন মমতা বন্দ্যোপাধ্যায়, সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধী আর সোনিয়া গান্ধীর সাথে ইন্ডিয়া জোটের বৈঠক করছে কিভাবে বিজেপিকে হারাতে হবে, সেই সময় বাংলায় বসে মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন চৌধুরী মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রেস কনফারেন্স করছে। এটা কি করে হতে পারে যদি আপনি শুভেন্দু অধিকারী বা বিজেপির থেকে টাকা না খেয়ে থাকেন?
তো তাহলে আপনাদের মধ্যেই তো এত মতবিরোধ রয়েছে, তাহলে কি করে আপনারা এই যে বলছেন, মোদিজি বারবার বলছেন আব কি বার চারশো পার, এটা সম্ভব না, আপনি আপনার কথাতেই উঠে এলো, তো কি করে আটকাবেন এই সরকারকে? বিজেপি যদি সরকার করে ফেলে তাহলে তো বিরোধী জোট ঐক্যবদ্ধ হতে পারলো না, সেই দায় তো আপনাদের ওপর আসবে।
টু পার্ট, আমি আমি দু পার্ট আনসার দিচ্ছি।
আপনারা একসাথে আসতে পারলেন না,
আপনি বলছেন মোদিজি বলছে আপকি বার চারশো পার, আমি আপনাকে অন রেকর্ড বলছি আপকি বার বিজেপি কা অন্তিম সংস্কার, ও খেলা শেষ হয়ে যাবে বাংলায় অন্তত। আর দ্বিতীয় আপনি যেটা বলছেন যে জোট, বিরোধী জোট, তাহলে কোথায় বিরোধী জোট ঐক্যবদ্ধ? আমি আপনাকে খুলে বলছি, দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, সীতারাম ইয়েচুরি ঐক্যবদ্ধ, মানে মালিক পক্ষ ঐক্যবদ্ধ। এখানে তাদের চাকর বাকররা কি বললো সেটা নিয়ে আমাদের কিছু যায় আসে না।
তারাই তো এখানে সংগঠন করছে, তারাই তো মাঠে ময়দানে লড়াই করছে, আপনাদেরও তো তাই।
ওই তো বলছি, আবার আবার আপনাকে বলছি তো, আমি আপনাকে সেটাই তো বলছি, মালিক পক্ষ ঐক্যবদ্ধ। এবার কংগ্রেস সিপিএম এর চাকর বাকররা এখানে কি বলছে সেটা নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। বাংলার মানুষ জানে সিপিএম কে একটা ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে একটা ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। তো তারা তাহলে বাংলার মানুষ তৃণমূলকে ভোট দেবে, মমতা ব্যানার্জিকে ভোট দেবে, আর যারা তৃণমূল বা মমতা ব্যানার্জির মতাদর্শে বিশ্বাসী নয় তারা বিজেপিকে ভোট দেবে। কেউ সিপিএম কংগ্রেসকে ভোট দেবে না। অধীর
সিপিএম কংগ্রেস ঠিক আছে, সিপিএম কংগ্রেস কটা সিট পাবে?
সিপিএম শূন্য ছিল, আছে, থাকবে। কংগ্রেস শূন্য ছিল, আছে, থাকবে। আর আপনাকে একটা ব্রেকিং নিউজ দিয়ে দিচ্ছি, আমার সাথে চৌঠা জুন কথা বলবেন বহরমপুর থেকে কংগ্রেসের পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী, যে লোকসভার দল বিরোধী দলনেতা, তিনি এবার হারছেন শুধু না, তিনি তৃতীয় পজিশনে থাকবেন, থার্ড হবেন।
অধীর চৌধুরীর উপর এত রাগ কেন তৃণমূল কংগ্রেসের?
আমার কোনো রাগ নেই। ইন্ডিয়া অ্যালায়েন্স বাংলায় সিট শেয়ারিং হয়নি একজনের জন্য, তার নাম Adhir Ranjan Chowdhury. We are with I N C, we are not with A R C, we are with Indian National Congress, we are not with Adhir Ranjan Congress. কারণ অধীর রঞ্জন চৌধুরী নিজের সিট বহরমপুর বাঁচানোর জন্য প্রদেশ কংগ্রেসকে তো শেষ করেছেই করেছে, বিজেপির সাথে দালালি করছে, and we are not going to tolerate that.
শেষ প্রশ্ন করব, বিজেপিকে রুখতে কিভাবে কাজ করছেন আপনারা?
বিজেপিকে আমার আমি আবারও প্রথমে আপনাকে বলেছি, এখনো বলছি, আমাদের রোখার দরকার নেই।
আপনারা ছেড়ে দিয়েছেন।
মমতা, আমরা খোলা ছেড়ে দিয়েছি, তোমরা ঘুরে ঘুরে ঘাস খাও, কোনো আপত্তি নেই। মাঠ মাঠ তোমাদের কাছে নেই, মাটি জমি ঘাস তোমাদের কাছে নেই, বাংলার মানুষ তোমাদের সাথে নেই, তোমরা ঘুরে ঘুরে চড়ে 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 ঘাস খেতেই পারো, কোনো আপত্তি নেই।
আচ্ছা, শেষ প্রশ্ন বললাম, তাও একটা প্রশ্ন আমার করতে হচ্ছে, আটকাতে পারছি না।
অফকোর্স অফকোর্স
সেটা হলো যে এই যে পশ্চিমবঙ্গের রাজনীতি, সেখানে এত এত সেলিব্রিটি এসছে, এর আগেও আমরা দেখেছি, কিন্তু কিছু সেলিব্রিটিরা কিন্তু এবার আর প্রার্থী হতে চাননি। মিমি চক্রবর্তীর কথা বলি, উনি সরাসরি বলেছেন হব না। দেবও কিন্তু হতে চাননি, কিন্তু শেষ পর্যন্ত দলীয় নেত্রী বলেছেন দেব রাজি হয়েছেন। নুসরাতকেও আমরা দেখলাম না। তো কোথাও না কোথাও কি এই সেলিব্রিটিরা যাদেরকে নিয়ে আসা হয়েছিল তারা দলে থাকতে পারছেন না, নাকি দল তাদেরকে রাখতে পারছে?
সে সেলিব্রিটিরা ভালো বলতে পারবে। মিমি চ আমি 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 যেমন বলছি, আমি যেমন ওপেনলি বলছি, নুসরাত তিনি সাংসদ হয়েছিলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করে পার্লামেন্টে পাঠিয়েছিল।
আপনাদেরই তো দলের লোক।
ঠিক একইভাবে আপনি যখন নুসরাত, মিমি আর দেবের কথা বললেন, আপনি মিঠুন চক্রবর্তীর কথা বলুন, সেলিব্রিটি মানুষ, আর্টিস্ট মিঠুন চক্রবর্তীকে আমরা সম্মান করি, তাকে ফার্স্ট রাজ্যসভায় পাঠিয়েছিল মমতা ব্যানার্জি। এখন দেখুন মমতা ব্যানার্জি পিঠে ছুরি মারছে, বিজেপির দালালি করছে। So we have seen people like that. সেরকমই মিমি বা নুসরাত, তাদের হয়তো তারা হয়তো রাজনীতির আঙিনায় এসে পার্লামেন্টে গিয়ে হয়তো তাদের মনে হয়েছে তারা রাজনীতি করতে পারবেন না, রাজনীতি তো সবার জন্য নয়, হয়তো তারা ছেড়ে দিয়েছেন বা আগে বুঝতে পেরেছিলেন তারা টিকিট পাবেন না, হতেই পারে।
না, কোথাও না কোথাও কি বসিরহাটে নুসরাত সামাল দিতে কোথাও না কোথাও পারছিলেন না, সেই জন্য কি সন্দেশখালির মতো এত বড় একটা ঘটনা হয়ে গেল?
সন্দেশখালিতে কিচ্ছু হয়নি, সন্দেশখালিতে বিজেপি মিডিয়াকে ক্যাপচার করে নোংরামি করেছে। আমি আপনাকে আবার আপনার চ্যানেলে বলছি, সন্দেশখালি বসিরহাট লোকসভার অন্দরের একটা অঞ্চল, সন্দেশখালি বসিরহাটে ষোলোটা অঞ্চল আছে, তার মধ্যে একটা অঞ্চল সন্দেশখালি। চৌঠা জুন বসিরহাটের রেজাল্টটা বেরোলে আপনারা বুঝে যাবেন যে সন্দেশখালির মানুষ কার সাথে আছে।
তৃণমূল কটা সিট পাবে?
আজকের দিনে যদি ভোট হয় তৃণমূল তিরিশ থেকে পঁয়ত্রিশটা পাবে। চৌঠা জুন আমাদের টার্গেট পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশটার ও পাওয়া, আবার থার্টি ফাইভ প্লাস।
আর রাজ্যে সুকান্ত বাবু, দিলীপ বাবু যে কথাগুলো রোজ বলছেন তার কি হবে? যা দাবি করছেন রোজ।
দিলীপ ঘোষ দিলীপ ঘোষ তো দেখুন, দিলীপ ঘোষের জন্য আমার খুব ব্যক্তিগতভাবে কষ্ট হয়। তাকে তিনি বিজেপিকে দুটো আসন থেকে আঠেরোতে নিয়ে গেছিল, বিজেপির পুরনো নেতা। শুভেন্দু জয়েন করার পরে শুভেন্দু ওকে ট্রান্সফার করে দিল আন্দামানে, তারপর এখন উইনিং এমপি ফ্রম মেদিনীপুর তাকে পাঠিয়ে দিল অন্য জায়গায়। তো দিলীপ ঘোষ তো বেচারা হেরে ভূত হয়ে গেছে, দিলীপ ঘোষকে নিয়ে আমার কিছু বলার নেই, কনসেন্ট্রেট করো।
শুভেন্দু তো আপনাদের ঘরের ছেলে ছিলেন, এখন উনি চলে গেছেন, তো উনি তো ঘরের সব খবর জানেন। উনি তো দাবি করছেন যে উনি সব জানেন, আর সেই জন্যই বোধহয় তৃণমূল কংগ্রেস এত ভয় পাচ্ছে ওনাকে।
তো কি এই যে তৃণমূল কংগ্রেস, মানুষ এই সিম্বলটাকে ভোট দেয় আর মমতা ব্যানার্জিকে দেখে ভোট দেয়। কে শুভেন্দু কিছু ম্যাটার করে না। আজকে আমি দলে আছি, আমাকে দেখে লোকে ভোট দেয় না, লোকে ভোট দেয় মমতা ব্যানার্জিকে দেখে। শুভেন্দু যখন নেতা হয়েছিল, শুভেন্দুকে নেতা করেছিল মমতা ব্যানার্জি, ভোটে জিতিয়েছিল মমতা ব্যানার্জি, আর মমতা ব্যানার্জিকে ছেড়ে চলে গেছে। শুভেন্দুর যদি ক্ষমতা থাকতো ভোটে দাঁড়াতো কাঁথির থেকে, ওর ভাইকে দাঁড়ালো কেন? ওর ভাইকে বলিকা বাখরা করলো কেন? ও নিজে দাঁড়াতো।
ডায়মন্ড হারবারে তো তিনবার ওরা প্রার্থী ঘোষণা করেছে বাংলায়, তারপরে ফোর্থ ফেজে এমন একটা প্রার্থী ঘোষণা করলো যার প্রথম ইলেকশনে জমানত বাজেয়াপ্ত হয়েছিল, দ্বিতীয় ইলেকশনে নোটার থেকে কম ভোট পেয়েছে, ওকে কেন প্রার্থী করলো? শুভেন্দু দাঁড়াতো ডায়মন্ড হারবারে।
মুসলিম ভোটের কি হবে? আইএসএফ তো ভোট কাটবে আপনাদের। এই যে এত বড় সংখ্যায় মুসলমান ভোট আপনাদের সঙ্গে ছিল, কিন্তু এবছর যেভাবে বারবার আইএসএফ এর কথা আসছে, কিছু ভোট হয়তো কংগ্রেসে যাবে, কিছু ভোট হয়তো লেফটেও ফেরত যাবে, তো আপনাদের যে একচেটিয়া একটা ভোট ব্যাংক ছিল সেটা তো হাতের বাইরে চলে যাচ্ছে মনে হয়।
আমরা মুসলমানদের ভোট ব্যাংক মনে করি না, আমরা হিন্দু মুসলিম পলিটিক্স করি না, আমরা কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী নিয়ে রাজনীতি করি, মানুষকে রাজনীতি। আপনি বাংলার যে কোনো গ্রামের বাড়িতে চলে যান, প্রতিটা বাড়িতে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা এবং মমতা ব্যানার্জির যে বিভিন্ন প্রকল্প জন্ম থেকে মৃত্যু অবধি এক একটা ফ্যামিলি প্রতি মাসে সরকারের থেকে পাঁচ হাজার টাকা থেকে আট হাজার টাকা করে পায় ফ্রম the government.
তারপরে মনে হচ্ছে যে প্রকল্পের জন্য সাধারণ মানুষ, গ্রামের মানুষ ভোট দেবে।
আমরা উন্নয়ন আমরা উন্নয়নের জন্য ভোট চাইছি। নরেন্দ্র মোদী বলছে মাছ খেলে হিন্দু বিরোধী, নরেন্দ্র মোদী বলছে আপকা মঙ্গলসূত্র ছিন লেগা, নরেন্দ্র মোদী হিন্দু মুসলিম করছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূলের দরকার নেই হিন্দু মুসলিম করা। আমরা we do not divide people কি কে হিন্দু কে মুসলিম কে শিখ কে, দরকার নেই। আমরা এই কাজ করেছি, এটা আমাদের দশ বছরের রিপোর্ট কার্ড বস। আমরা এই কাজ করেছি, আমরা আপনাদের জন্য এই কাজ করব। আমাদেরকে বিশ্বাস করলে ভোট দিন। মানুষ দু হাতে আশীর্বাদ করছে। বাংলায় মোদির গ্যারান্টি চলে না, বাংলায় দিদির গ্যারান্টি চলে, and that is the final word. Mamata ব্যানার্জিকে মানুষ আশীর্বাদ করবে। আমাদের হিন্দু মুসলিম কোনো ভোট ব্যাংক নেই, বাংলা মানুষ আমাদের ভোট ব্যাংক।
অনেক ধন্যবাদ ঋজু আমাদের সাথে কথা বলার জন্য। বাংলার মানুষ পশ্চিমবঙ্গে এবছরের নির্বাচনে ক্যান্ডিডেট নয়, দিদিকে দেখে ভোট দেবেন, এটাই মনে করছে রাজ্যের তৃণমূল কংগ্রেস। কলকাতা থেকে editorji Bangla-র জন্য দেবযানী।